রহমান রহিম। আমি মোহাম্মদ ArfotAli Sikdar, Electrician। আমি এখন ফুড অ্যান্ড বেভারেজের মধ্যে অটোমেশনে কাজ করি, ওখানে জব করি। যে আমি এখন পরবর্তীতে ভিডিও কিছু কিছু ধারণা দিয়ে দিছি। এখন আমি ধারণা দিব যে ম্যাগনেট কন্ট্রাক্টের মাধ্যমে ম্যাগনেট ম্যাগনেট কন্ট্রাক্টরের মাধ্যমে আমি কানেকশনটা কিভাবে হয় আমি সেটা দেখাই দিতেছি। দেখেন আমি এখন কী করছি, কানেকশন করছি। এটা হলো আমার সিরিজ লাইন, যে সিরিজ লাইনের দুইটা তার, এই যে এটা হলো সিরিজ লাইন, সিরিজ লাইনের সকেট, এটা হলো ল্যাম্প। আর দেখেন এই যে দুইটা তার যে এর থেকে গেছে, এই যে সিরিজ লাইন থেকে একটা কানেকশন করছি, এই যে কানেকশন। আর আরেকটা তার কি কানেকশন করছি, কানেকশন করছি গিয়া এই যে ডাইরেক্ট ম্যাগনেট কন্ট্রাক্টরের কয়েলও দিছে একটা তার, এই যে, ঠিক আছে। আর আরেকটা তার যেটা নাকি ফ্লোট অ্যান্ড সুইচ থেকে যেটা আইছে সেইটা করছি, সবুজ তারটা এই যে কয়েলের মধ্যে কানেকশন করছি, এই যে দেখা আছে সবুজ তার কানেকশন করছি। আবার কি করছি, এই ল্যাম্পটা আমার জ্বালানোর জন্য, দেখার জন্য যে কিভাবে কাজ করে, এই কয়েল থেকেই একটা কালো তার একটা সবুজ তার বার করে কি করছি, ম্যাগনেট কন্ট্রাক্টের এ ওয়ান এ টু এর মধ্যে কানেকশন করছি। আবার কানেকশন কইরা আউট হয়েছে কি দিয়া, এ ওয়ান এ টু দিয়া। এই যে এই লাইটটার মাধ্যমে আমি দেখাবো। তাহলে বুঝতে নিতে আমি কীভাবে কানেকশন করছি আমি দেখাই দিলাম। তারপরে এখন আমি কি করব, দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিব। এই যে দেখেন দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিলাম, আমার লাইন চলে আসছে। এই যে দেখেন লাইন চলে আসছে। তাহলে আমরা কি করব, যে এটা যে আমাদের মিসমি থাকলে যে চলে, এই ম্যাগনেট কন্ট্রাক্টরটা চালু হবে। আর যদি না হয় তবে ভুল হয়েছে। দেখেন আমি দেখাই দিছি, এই যে দেখেন, এই যে যে দেখছেন লাইটটা আমার জ্বলছে, এই যে ম্যাগনেট কন্ট্রাক্টের নখটা ভিতরে ডাবছে, দেখছেন। এইভাবে নিচ নিয়ে থাকলে মনে করবেন যে সঠিক লাইনটা আপনি কানেকশন করছেন। আর উপর মিহি যদি দেয় চলে তাহলে ওইটা ভুল কানেকশন হচ্ছে। এইভাবে করবেন, নিচে পানির ট্যাঙ্কের ভিতরে এইভাবে ইটা থাকবো, ফ্লোর সুইচটা থাকবে। যখন পানি শেষ হয়ে যাবে মোটরটা চালু হবে, যখন পানি ভর্তি হয়ে যাবে তখন এই এটা বাইসে যাইব, পানির উপরে এটা বাইসে যাবে, একদম বাসমা থাকবো। বাইসে গিয়ে এইভাবে খাড়া থাকবো, এই যে এইভাবে খাড়া থাকলেই মোটরটা বন্ধ হয়ে যাবে। দেখেন আমার ম্যাগনেট কন্ট্রাক্টরের নখটা উপরে উঠে গেছে, আমাদের লাইটটাও বন্ধ হয়ে গেছে। সিরিজ লাইনের মাধ্যমে আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই দিলাম কিভাবে কানেকশন করতে হবে। মোটর আছে, এই মোটরে দুইটা তার কি করবেন, এমুরা কানেকশন করে দিবেন, দুইটা তার ওই কানেকশন করে দেবেন। আর যদি থ্রি ফেজ থাকে তবে এই যেন A one A two A three আছে, এই তিনটা তার কানেকশন করে দিবেন।